দর্শক, আসসালামু আলাইকুম। চমক রেখে দু বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের উইন্ডোর জন্য দল ঘোষণা করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো চলুন দেখে আসি সে স্কোয়াডে কারা জায়গা করে নিয়েছে। সৌদি গোলকিপার পজিশন, যেখানে জায়গা করে নিয়েছে প্রিমিয়ার লিগের গোলকিপার অ্যালিসন এবং এডারসন। পাশে রয়েছেন সৌদি থেকে ব্যান্টো। এই তিন গোলকিপার গোলকিপার পজিশনে জায়গা করে নিয়েছে। এরপর ফুলব্যাক ডানিলো, ভ্যান্ডারসন, এবানার এবং অ্যারেনা, এই চার ফুলব্যাক জায়গা করে নিয়েছে ফুলব্যাক পজিশনে। সেন্টার ব্যাক পজিশন, যেখানে গেব্রিয়েল মাগালেস, মার্কুনহোস, বয়মার এবং এডার মিলিটাও, এই চারজন সেন্টার ব্যাক পজিশনে জায়গা করে নিয়েছে। Midfield position Andre Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta, Rodrigo. Forward position Endrick, Martinelli, Gabriel Jesus, Luiz Henrique, Raphinha, Savio এবং ভিনিসিয়াস জুনিয়র। নেইমার, ক্যাসেমিরোকে ছাড়া কেমন হলো ব্রাজিলের অক্টোবরের স্কোয়াড? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আর খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।